কোন ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হয় না? কোন নবীর যুগে বাদশা ছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ডেমরার কোনাপাড়া ধার্মিক পাড়াতে। সো আমরা এখানে বিভিন্ন মানুষকে ইসলামিক কুইজ করব। যারা আমাদের কুইজের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। সো দেখতে থাকুন কারা পাচ্ছে আজকের পুরস্কার, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন টিপে টিপে দিন। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
প্রিয় ভাই, আপনাকে বেসিক্যালি তিনটি কোশ্চেন করা হবে। তিনটি কোশ্চেনের মধ্যে আপনি একটি কোশ্চেনের অপশন পেয়ে যাবেন, এবং আপনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
ইস্যু
প্রিয় ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হয় না?
আল্লাহ তালার।
আল্লাহ তাআলা তো মৃত্যুবরণ করেন না, মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি মানে মৃত্যুবরণ করলে মৃত্যু যন্ত্রণাটা মানে গায়ে লাগে না বা কষ্ট হয় না। অপশন দিব?
মানে ব্যক্তি আমাদের মানুষের ভিতরে
হ্যাঁ, আমলদারি।
আমাদের নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে।
মানে এখানে বোঝানো হয়েছে যে অনেক ধরনের মানুষ মারা যায়, তো কেউ অসুস্থ হয়ে মারা যায়, কেউ রাস্তায় পড়ে মারা যায়, কেউ বিভিন্ন ভাবে মারা যায়। তো কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হয় না?
অপশনগুলো বলেন।
অপশন হচ্ছে পানিতে পড়ে মারা গেলে, অপশন হচ্ছে যুদ্ধের ময়দানে গিয়ে মারা হলে, অপশন হচ্ছে ঘুমের মধ্যে মৃত্যু হলে।
যুদ্ধের মধ্যে মারা গেলে।
শিওর?
জি শিওর।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সকল ফেরেশতাদের সর্দার বলা হয় কোন ফেরেশতাকে?
সকল ফেরেশতার সর্দার। আবার একটু বলেন চাই।
অপশন হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত জিব্রাইল আলাইহিস সালাম। আপনি শিওর?
জি শিওর।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই এবার যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় আদম কাকে বলা হয়? মানে কোন নবীকে দ্বিতীয় আদম বলা হয়?
আমাদের আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মানে দ্বিতীয় আদম, আদম আলাইহিস সালাম তো আদম, দ্বিতীয় আদম বলা হয় কোন নবীকে?
অপশন
আপনি কিন্তু অপশন পেয়ে গেছেন। হ্যাঁ,
এখন তার স্ত্রী কি হাওয়া আলাইহিস সালাম
না না, স্ত্রী না, যে কোনো একজন নবী।
নবী? মানে বুঝলাম না,
আপনি কিন্তু মানে একটু ভাব, মানে দ্বিতীয় আদম, আপনি যদি সৃষ্টির দিকে ফলো করেন খুঁজে পাবেন, যে কোনো একজন নবী হবে।
মানুষ আমরা আদম আদম সব নবী হবে। হ্যাঁ, অপশনটা
অপশন আপনি যদি বলেন অপশন দিতে, তাহলে কিন্তু আপনি পুরস্কারটা হারাচ্ছেন না, আপনি জিতবেন, বাকি পুরস্কারটা হারাচ্ছেন।
সমস্যা নেই, আপনি অপশনটা দেন।
অপশন হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
নূহ আলাইহিস সালাম।
জি,
আপনি আসলে অনেক ভাই আসলে অনেক কিছু জানে এবং অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে যে হযরত নূহ আলাইহিস সালাম হচ্ছে দ্বিতীয় আদম। তো ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। আসলে এই ধরনের অনুষ্ঠান মানে অ্যাকচুয়ালি কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে।
এটা কি সমাজের জন্য প্রয়োজন?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন এটা।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে অংশ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় ভাই, আপনাকে বেসিক্যালি তিনটা কুইজ করা হবে। তিনটির মধ্যে আপনি দুইটি প্রশ্নের অপশন পেয়ে যাবেন এবং আপনি যদি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
জি বলেন।
ভাইয়ার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল? মানে কোন নবীর সময়কার বাদশা ছিল নমরুদ? অপশন দিব।
জি বলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম। আপনি একটু ঘুরে ফিরে বলেন যে আমরা অনেকটা ঘটনা জানি যে ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করেছিল, তার নাম কি?
তার নাম হলো নমরুদের অনুসারীরাই তাকে আগুনে নিক্ষেপ করছিল।
তো অনুসারী থাকলে তো অবশ্যই সেটা নমরুদের জামানা, তাই না?
জি।
তাহলে আমরা কি এটা উত্তর নিয়ে নিব? প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাইয়ের প্রথম উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনুল কারিমে সবচেয়ে লম্বা সূরা কোনটি?
সবচাইতে লম্বা সূরা, অপশন দেন।
সূরা ইয়াসিন, সূরা আলে ইমরান, সূরা বাকারা।
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন, এটা নিয়ে নিব।
নিতে পারেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি ভাই যে উত্তরটি দিয়েছে, বেসিক্যালি উত্তরটি হবে সূরা বাকারা। ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতের ধনভাণ্ডার কোন বাক্যকে বলা হয়?
ধনভাণ্ডার।
যে এই বাক্যটা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত বাক্যের একটা হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। সে বাক্যটা কি?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি অপশন দিই 50-50%। সুবহানাল্লাহ এন্ড হচ্ছে লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি ভাই এবার যে উত্তরটি দিয়েছে, এবারের উত্তরটি হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেসিক্যালি হচ্ছে তওবা, তওবাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পিছনের গুনাহ মাফ হয়ে যায়, যার কারণে এটাকে আমরা ধনভাণ্ডার বলতে পারি। যাক ভাই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এজন্য আপনাকে আন্তরিক থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি।